Hello everyone, welcome back to the another video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব নিজামউদ্দিন আউলিয়ার মাজার। আমরা এখন আছি সারিতা বিহার। এখান থেকে আমরা অটোর মাধ্যমে ওল্ড দিল্লি মানে পুরাতন দিল্লির নিজামউদ্দিন আউলিয়ার মাজার যাব। আমার সাথে পুরো ব্লগ জুড়ে থাকবে ইব্রাহিম ভাই, আর পাশে হচ্ছে কামাল ভাই, দুজনই আমার সাথে থাকবে। আশা করি ভিডিওটা আপনারা খুব এনজয় করবেন। তো এখন আমরা সিএনজি মানে অটো ভাড়া করবো আর কি, এটাকে অটো বলা হয়। ইব্রাহিম ভাই এখন অটো ভাড়া করবে।
ঠিক है, ठीक है, ठीक है, ठीक है। Thank you, thank you. আমরা 150 রুপিতে সরিতা বিহার থেকে পুরাতন দিল্লির নিজামউদ্দিন আউলিয়ার মাজারে যাচ্ছি।
নিজামুদ্দিন, ঠিক আছে, আমাদের ড্রাইভার হচ্ছে কাকু।
Thank you.
ফাইনালি আমরা চলে আসলাম নিজামউদ্দিন আউলিয়ার মাজার। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমরা টোটাল বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Let's go. এখানে এই ফুল রাখা আছে, কেউ চাইলে ফুল এখান থেকে কিনে নিতে পারে। এক বাটি মেবি 50 রুপি।
एक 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 चाहिए, एक चाहिए, नहीं नहीं, एक चाहिए, एक चाहिए, एक।
আজ আমরা এসেছি সেই জায়গায় যা লাখো ভক্তের হৃদয়ের একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি হলো নিজামউদ্দিন আউলিয়ার মাজার। এটি সুফি দরগা, যেখানে ভালোবাসা, শান্তি এবং আধ্যাত্মিকতার ছোঁয়া পাওয়া যায়। ভারতীয় উপমহাদেশে যে কজন সাধক সুফিবাদকে জনপ্রিয় করেছেন, নিজামউদ্দিন আউলিয়া তাদের মধ্যে অন্যতম ছিলেন। চিশতিয়া তরিকার সুফি সাধক ছিলেন তিনি। দিল্লির প্রবীণরা উর্দু ও হিন্দির মিশ্রণে বলেন, তৎকালীন দিল্লিবাসীর নিজামউদ্দিন আউলিয়ার প্রতি ছিল অগাধ বিশ্বাস ও ভক্তি। নিজের ব্যক্তিত্বের জাদু দিয়ে নিজামউদ্দিন আউলিয়া প্রবল প্রভাব বিস্তার করেন দিল্লির মানুষের উপর এবং পার্থিব বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন নিয়ে আসেন।
আজকের এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে স্থানীয়দের সাথে কথা বলে যেটা আমি বুঝতে পারলাম, ছোটকালে আপনি, আমি বা আমরা সকলেই যে নিজামুদ্দিন আউলিয়া ডাকাতের কথা শুনেছিলাম, যে কিনা ৯৯টি মানুষ খুন করার পর একটি অলৌকিক ঘটনার মাধ্যমে তিনি আউলিয়া হয়েছেন। আদতে এই গল্পটি একটি কল্পকাহিনী মাত্র, মানে একটি বানানো রূপকথা যেটার কোনো ভিত্তি নেই। প্রকৃত বিষয় হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া উঠতি বয়সেই, মানে তিনি ছোটকাল থেকেই আল্লাহর প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল এবং তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। মানে তিনি ইসলাম ধর্মের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস এবং ছোটকাল থেকেই তিনি ইসলাম ধর্মের প্রতিটি বিষয় তিনি পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতেন এবং সুফি মতবাদ লাভ করেছিলেন তিনি সেই ছোটকাল থেকেই এবং তার চর্চা করে আধ্যাত্মিকতা লাভ করেছিলেন। তিনি আদতে কোনো খুন করেননি। নিজামুদ্দিন আউলিয়ার প্রকৃত নাম মোহাম্মদ। বংশগত দিক থেকে তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর। খাজা নিজামুদ্দিন আউলিয়ার মৃত্যুর পর তৎকালীন সময়ের সুলতান ফিরোজ শাহ তুগলক তার কবরে একটি সমাধি সৌধ নির্মাণ করেছিলেন, যে সৌধটি নষ্ট হয়ে গেছিল। এরপর 1562 সালে ফরিদু খান নামে এক ধনী ব্যক্তি আরেকটি সমাধি সৌধ নির্মাণ করেন, যা বর্তমানে দরগা শরীফ হিসেবে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আসা প্রতিটি ভক্তের মনে একটি বিশেষ অনুভূতি কাজ করে। সত্যি, কেউ দোয়া করতে আসেন, কেউ মানসিক শান্তি পেতে, আর কেউ বা কেবলমাত্র সুফি সংস্কৃতি স্পর্শ করতে। মাহবুবে এলাহি হচ্ছে নিজামুদ্দিন আউলিয়ার সর্বাধিক প্রসিদ্ধ উপাধি। তার আসল নাম মুহাম্মদ, পিতার নাম সৈয়দ আহমদ এবং দাদার নাম ছিল সৈয়দ আলী, মাতার নাম ছিল সৈয়দা জুলেখা। আমি আগেই বলেছি তার পূর্বপুরুষগণ ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর। তার কয়েকটি উপাধি ছিল, যার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ছিল সুলতানুল আউলিয়া। তিনি হিজরি 634 মতান্তরে 636 সালের 27 সফর বদায়ুনে তিনি জন্মগ্রহণ করেন।
সম্রাট আলাউদ্দিন খিলজি দিল্লির এক প্রান্তে একটি মসজিদ তৈরি করেছিলেন। সম্রাট আলাউদ্দিন খিলজির মৃত্যুর দীর্ঘকাল পর তার সেই মসজিদে এক ফকির এসেছিলেন। এই ফকিরের এই মসজিদটি পছন্দ হয়ে যায়, যার কারণে তিনি অন্য কোথাও যেতে চাইলেন না, তিনি এখানেই রয়ে গেলেন। তার ইবাদত, তার একাগ্রতা, স্রষ্টার প্রতি তার প্রেম, ভালোবাসা এবং আল্লাহর সৃষ্টিকুলের প্রতি তার যে মায়া মমতা, তার যে ভালোবাসা, তা মানুষকে আকৃষ্ট করে। এই পুণ্যবান ফকিরের কথা চারদিকে ছড়িয়ে পড়ে। তার এতটাই সুনাম ছড়িয়ে পড়ে যে তৎকালীন সময়ে সুলতান গিয়াসউদ্দিন তুগলক তার প্রতি হিংসা করে বসেন এবং তাকে অনেকভাবেই তাড়ানোর চেষ্টাও করেছিলেন। কিন্তু তিনি সাধারণ কোনো লোক ছিলেন না, তিনি ছিলেন খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাই। মাজারটি মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। সাদা মার্বেলের কবর এবং চারপাশে জটিল কারুকাজগুলো দেখলেই বোঝা যায় এটি শুধু একটি মাজার নয়, এটি ইতিহাস এবং সংস্কৃতির মিলনস্থল। এখানে মানুষ মাজার জিয়ারত করতে আসে, বাট তাদের কিছু কাজ যেটা আমার কাছে খুবই অকওয়ার্ড লাগলো, যেটা আমাদের ইসলাম সাপোর্ট করে না, তারা এরকম কিছু কাজ এখানে করতে শুরু করলো, যেটা আমি এখন স্বচক্ষে দেখতে পাচ্ছি। কিন্তু আমি যেটা ইসলামিক বই পড়ে যেটা জানতে পেরেছি, একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না এবং কারো কোনো কিছু দেওয়ার ক্ষমতা নেই। আমি যখনই মাজারে ঘুরতে আসি তখন প্রায় বিকেল হয়ে গেল, আর ঠিক তখনই এখানে একটি কাওয়ালি পরিবেশনার জন্য একটি আয়োজন করা হলো। কাওয়ালি শোনার জন্য চারপাশ দিয়ে মানুষ দাঁড়িয়ে থাকলো। কারো কারো গান পছন্দ হলে যার যার ইচ্ছে মতো তারা হাদিয়া, কেউ বলে বকশিস দিয়ে থাকেন। এই মাজারে ঘুরতে এসে আমার কাছে সবচেয়ে যে জিনিসটা অপছন্দ হয়েছে এবং সবচেয়ে যে জিনিসটা অকওয়ার্ড লেগেছে সেটা হচ্ছে মাজারে কিছু লোক টাকা উঠাচ্ছে। আপনি যখন মাজারে ঘুরতে যাবেন, যখন মাজার জিয়ারত করার জন্য ভিতরে প্রবেশ করবেন, তখন আপনি দেখবেন একদল ব্যক্তি খাতা কলম নিয়ে আপনার নাম লিখাচ্ছে, বিনিময়ে আপনাকে বলছে কত রুপি আপনি হাদিয়া দিবেন তা দিয়ে যান। আপনি যদি 50 রুপি কিংবা 100 রুপি দেওয়ার চেষ্টা করেন তখনই আপনাকে ছোট করে দেখা হবে, আপনাকে হেয় করবে, আপনাকে বলবে যে আপনি মাত্র 100 রুপি দিলেন, আপনি জানেন কার মাজারে আপনি এসেছেন? আর এখানে কেউ 100 রুপি দেয় না। আপনাকে লিস্ট দেখাবে যেখানে দেখুন 500, 1000 রুপি দিচ্ছে মানুষ, আপনি কেন কম দিবেন? মানে আপনাকে একদম ছোট করে ফেলবে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এই টাকা দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক না। তাই আমি টাকা দিইনি, কিন্তু আমার সাথে যারা ছিল তারা টাকা দিয়েছে, কিন্তু আমি টাকা দেইনি। তাই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, এখানে আসলেই যে আপনাকে টাকা দিতে হবে বিষয়টা এরকম না। আর এই টোটাল বিষয়টাই হচ্ছে একটা সিন্ডিকেট।
আর ভিতরে যায় স্পেস অনেক খুব কম, খুবই কম জায়গা। এই ছোট গলির ভিতরে ওরা দোকান নিয়ে বসে আছে, ছোট ছোট দোকান, তাসবি, মশলা, ফুল, এই যে প্রতিটা জায়গায় ওরা এগুলো নিয়ে বসে আছে। এখন যখনই আপনি আসবেন তখনই আপনাকে বলবে জুতা রাখার জন্য, বাট এটা আপনার ইচ্ছা, আপনি যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারেন।
আপনি যখন এই মাজারের সরু গলি দিয়ে আসবেন তখন দেখবেন সেই রাস্তার পাশেই ফুল এবং চাদর বিক্রি করছে। আপনাকে ডাকাডাকি করবে আপনার জুতাগুলো তার দোকানে রাখার জন্য, আর বিনিময়ে তার কাছ থেকে ফুল এবং চাদর নিতে হবে। তাহলে আপনি এখানে ফ্রিতে জুতা রাখতে পারবেন। তো মানুষ রাখেও, কারণ মাজারে যে জুতা নেওয়া নিষেধ, তাই মানুষ বাধ্য হয়ে এক প্রকার এই দোকানে জুতা রেখে যায়। ছোটকালে মুরব্বীদের কাছ থেকে এবং বিভিন্ন হুজুরদের কাছ থেকে নিজামউদ্দিন আউলিয়া সম্পর্কে বিভিন্ন প্রকার গল্প শুনতে পেতাম, তাই দেখার খুব আগ্রহ ছিল। তাই আজ দেখে সেই আশাটা পূর্ণ হলো।